হ্যালো, তো আজকে হচ্ছে শিবরাত্রি। শিবরাত্রির জন্য আমি রেডি হয়েছি, শাড়ি পরেছি। মন্দিরে যেতে পারবো না, বাড়িতেই উপোস করে আর কি অঞ্জলি দেবো।
তো তারপর বাড়ির কিছু গাছ থেকে কিছু ফুল তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। যদিও বেশি তুলে নি আর বেশি ফুলও হয়নি, এই দুটোই হয়েছিল নিজের গাছে লাগানো ফুল দিয়ে ঠাকুর কাছে পুজো করব। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরে আমার শাশুড়িমাই বেশিরভাগ পুজো করে, আমি খুব কমই পুজো করি। তো মা যখন থাকে না তখন অবশ্যই করি, আর মা অলরেডি পুজো দিয়ে চলে গেছে। তারপর আমি পুজো করতে এসেছি, আমি রান্না টান্না করে দিয়ে এসেছি, বাড়িতে যেহেতু আরও লোকজন আছেন। তো এই দেখো, দেখতে পাচ্ছ আমার ঘরের একদম কাছেই গঙ্গা, ওই যে লাল ফুলটার পিছনে দেখো গঙ্গা, কত কাছে তাই না? মানে জাস্ট পাঁচ মিনিটও লাগে না আমার বাড়ি থেকে গঙ্গা যেতে। তারপর আমি ভাবলাম ক্যামেরাটা এদিকে রাখি, কিন্তু ওই অ্যাডজাস্টের প্রবলেম হচ্ছে বলে আবার সরিয়ে রাখলাম। তারপর আমার শাশুড়ি মা যে পুজো করেছিলো ওগুলো সরিয়ে নিচ্ছি, তারপর আমি আমার শেষেরগুলো আবার দিয়ে দেবো। তারপর একটু দুধ গঙ্গা জলটাও মানে সরিয়ে দিলাম, কেননা আমার এটা অলরেডি ভর্তি হয়ে গেছিলো তাই। আর দেখো আবার সাজিয়ে নিচ্ছি। এই যে এটা দেখো রূপোর বেলপাতা, এটা আমার শাশুড়ি মা ওই ধনতেরাসের সময় কিনে নিয়ে এসেছিলো শিবের জন্য। তো এই যে আমি প্রদীপ জ্বালিয়ে নিলাম, তেল দিলাম আর একটু, আর এই যে ধূপকাঠিটা জ্বালিয়ে, এটা শাশুড়ি মায়ের ধূপকাঠি জ্বালিয়ে গিয়েছিলো, হয়তো নিভিয়ে গিয়েছিলো। আর এই জিনিসগুলো না খুব নিভিয়ে যায় ধূপকাঠি, কেন জানি না এটাতে খুব ধূপকাঠি নিভিয়ে যায়। তারপরে আবার আমিও একটা ধূপকাঠি ধরিয়ে নিলাম। এরপর দেখছি মা সবই রেডি করে রেখে দিয়ে গিয়েছে যে কী কী দেবো না দেবো। তখন আমি ভাবলাম ঠিক আছে, এবার আস্তে আস্তে ঘি মধু যেগুলো যেগুলো লাগে সেগুলো আমি দিয়ে ক্যামেরাটা আরও একটু ঠিক করে নিলাম। তারপর ঘি মধু, তারপর আরও যেসব চন্দন সবই আছে আমাদের বাড়িতে। এরপর প্রথমে আমি ঘি দিলাম, এরপর আমি মধু দিচ্ছি, এরপর দিয়ে দেবো হচ্ছে চন্দনের পাউডার বা চন্দন গুঁড়ো যেটাই বলো না কেন সেটা। তো নন্দীকেও দিচ্ছি, নন্দী মহারাজকেও দিতে ভুলে গেছিলাম, তা আবার নতুন করে নন্দী মহারাজকেও দিচ্ছি। তো যাই হোক, তোমরা দেখে জানাও যে আমার প্রসেসটা ঠিক আছে কি না। আমি তো অত ভালোভাবে জানি না, যেটুকু আমার নিজের মন থেকে হয়েছে আমি জানি, মাদের কাছ থেকে, আমার নিজের মায়ের কাছ থেকে বলো, মন্দিরে দেখে দেখে যেটুকু শিখেছি সেটুকু থেকেই করছি। তো প্রথমে দেখতে পাচ্ছ ঘি মধু সমস্ত কিছু, আর এইটা বারবার ওই ত্রিশূলটা বারবার পড়ে যাচ্ছিলো, কেননা জায়গাটা তো খুব ছোটো ওই জন্য। তারপর আমি দুধ আর গঙ্গা জল একসাথে মিশিয়ে ঠাকুরকে দেবো। বেশি পরিমাণে দিইনি, কারণ বললামই জায়গাটা ছোটো, যতটুকু মনে হলো দরকার অতটুকুই দেবো। আর বারবার ওম নমঃ শিবায় মন্ত্র পড়তে পড়তেই দিয়েছিলাম, কিন্তু ওই ব্যাকগ্রাউন্ড নয়েজটা ভালো হবে না বলে দিইনি। একটু মিষ্টি দিয়েছি, একদম অল্প পরিমাণে দিয়েছি। তারপরে দিলাম একটু ধুতরো ফুল, তারপরে দিলাম আকন্দ ফুল, নন্দী মহারাজকেও দিলাম। তারপরে আমার সেই গাছ থেকে তুলে আনা সেই ফুলটা সেটাও দিয়ে দিলাম মাথার মধ্যে। তারপরে একটু ফুল উপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আর বারবার মনে মনে ঠাকুরকে কাছে এটাই প্রার্থনা করছি যে যাতে আমি আমার স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি। তারপরে দেখতেই পাচ্ছ কী করছি, আরও ফুল টুলগুলো দিয়ে অ্যাডজাস্ট করে তারপরে বেলপাতা দিয়ে দিলাম। আগেই রূপোর বেলপাতাটা দিয়েছি, এখন গাছ থেকে তুলে আনা বেলপাতাটাও দিচ্ছি। এগুলো যদিও তুলে আনা নয়, সবই কেনা। তারপর আমি গঙ্গা জল দিচ্ছি এবং মনে মনে ওম নমঃ শিবায় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা পারলে অবশ্যই বলতে থাকো।
তো প্রণাম করে নিলাম এবং তারপরে একটু আরতি করে দিচ্ছিলাম। প্রথমে প্রদীপ, তারপর ধূপকাঠি, তারপরে ভাবলাম যে কর্পূর আছে, দেখলাম মা রেখেছে কর্পূর, তাই আমি ভাবলাম যে তাহলে আমিও একটু কর্পূরটা জ্বালাই। তো দেখতেই পাবে এবার আমি কর্পূরটাও জ্বালাবো। তো কর্পূর নিয়ে নিচ্ছি। জানি না কর্পূর জ্বালানোটা মানে কীরকম, মানে আমার হাতে একটু ছ্যাঁকাও লেগে গেছিলো আগুন লাগিয়ে। তো তোমরাও আমাদের ভিডিওটা দেখো এবং ব্লগটা দেখে জানিও যে আমার ব্লগটা কেমন হচ্ছে, কেমন লাগছে আমাদের ব্লগ। হ্যাঁ, আগে একটা কথা বলেছিলাম যে মন্দির যেতে পারবো না, কেন মন্দিরে গিয়ে পুজো দিইনি তারও একটা কারণ আছে। সেটা হচ্ছে রিসেন্ট আমার ফ্যামিলিতে মানে আমার হাজব্যান্ডের জেঠু প্লাস জেঠুর ছেলে দুজনই মারা গিয়েছেন। জেঠুর ছেলে যদিও একটু মানে প্রবলেম ছিল ওনার, মানে দাদা হচ্ছে আর কি, তাই জন্য আমাদের এক বছর এখন কাল অশৌচ চলছে। কাল অশৌচ চলাকালীন আমরা মন্দিরে গিয়ে গিয়ে মন্দিরে বলে ঢুকতে নেই এবং মন্দিরে গিয়ে পুজো দিতে পারি না, তো সেই কারণেই আমরা পুজো দিচ্ছি না। তো বাড়িতেই পুজো দিচ্ছি, বাড়িতে তো দিতেই পারি, মন্দিরে না গিয়ে দিতে না পারলেও কী আছে, কিন্তু মন্দিরে ঢুকতে বলে নিষেধ। আর এই যে আমার ছোট্ট পাখিটা দেখতেই পাচ্ছ, একবার টুক করে উঁকি মেরে দিয়ে চলে গেল। তো যাই হোক, যেটা বলছিলাম মন্দিরে না যেতে পারি কিন্তু বাড়িতে দিতে পারবো, ওই জন্য বাড়িতেই দিচ্ছিলাম। এরপর আমি ধূপ দিয়ে দিলাম এবং টিকাও দিয়ে দিলাম। ওই যে ইয়েলো কালারের ওটার মধ্যে একটু ধূপের গুঁড়ো থাকে, ওটার মধ্যে ধূপের গুঁড়ো থাকে, ওটা ওই টিকাটা যেহেতু কালো রঙ তাই ওটাও কালো হয়ে গেছে। যাই হোক, এরকম কার কার বাড়িতে জুগাড়ু থাকে একটু জানিও, এবং সবাই নিশ্চয়ই ইয়েলো কালারের বক্সটা দেখে চিনতেই পারছো যে ওটা কিসের বক্স। হ্যাঁ, নিশ্চয়ই চিনতে পারছো, চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে এগুলোই হয়তো ছোটো ছোটো সংসারের জিনিস, যেগুলো সংসারে থাকতে গেলে হয়তো করতে হয়। তো এরপর দেখতেই দেখে নাও একটু স্লো মোশনে আমি কীভাবে জল দিচ্ছিলাম। এটা রিলসটাও যদিও শর্ট হিসেবে তোমার আপলোড করাই আছে ইউটিউবে, তোমরা দেখতে পারলে দেখতে পারো। তারপরেও আমি আবার দিলাম। আচ্ছা, যে কারণে আমরা এবছর পুজো দিইনি সেটা আবার বলি। সেটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের দাদা এবং আমার হাজব্যান্ডেরও দাদা প্লাস জেঠু, ওই জেঠুই আর কি শ্বশুরমশাইয়ের দাদা, আর তার ওনারই ছেলে দুজন মারা গিয়েছেন। তো ওর জন্য আমাদের কাল অশৌচ চলছে। আর কাল অশৌচ চলাকালীন মন্দিরে গিয়ে পুজো দেওয়ার নিয়ম নেই, মানে সেটা বলে দেওয়া যায় না এক বছর, তাই বাড়িতেই নিজের মতো করে এই পুজোটা দিয়েছি। এই জন্যই প্রথমেই আমি বললাম যে মন্দিরে যেতে পারবো না, তাই আমি বাড়িতেই পুজো দিচ্ছি। তো যাই হোক, তোমরাও মানে জানিও যে আমার কোনো কোনো জায়গায় ভুল হয়েছে কি ঠিক হয়েছে, তাহলে আমিও সেগুলো সংশোধন করার আবার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ আমার পুজো অলরেডি হয়ে গেছে এবং আমি আবার শাশুড়ি মায়ের সমস্ত ফুল বেলপাতা আবার তুলে আবার ঠাকুরকে দিয়ে দিলাম। এরপর আমি আবার জল দিয়ে আমি আমার উপোস ভঙ্গ করবো। তার আগে একটু ফুল নিয়ে নিলাম আমার ছেলের মাথায় ঠেকাবো বলে, এবং কোথাও বিপদ আপদে পড়লে পরে ফুলটা সাথে রেখে দেবো। আর এই যে জল আমি খেয়ে আমার নির্জলা উপোসটা ভঙ্গ করলাম। জল এতক্ষণ খাইনি, আর এখন প্রায় দুটো বাজতে চলেছিল। পুজো টুজো করে উঠতে উঠতে আসলে রান্না বান্না করে তারপর আমি পুজোটা করেছি।
আর আমার মা তো চার দফায় পুজো করবে। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঠাকুর ঘর। দেখে নাও অনেক ঠাকুর রয়েছে, যে মা সরস্বতীও রয়েছে, একটা পিতলের আর একটা মাটির মূর্তি। তো এই পিতলের মূর্তিটা আমার বাবা আমার ছেলেকে দিয়েছিল সরস্বতী পুজোর সময়। আর মাটির মূর্তিটা আমরা প্রত্যেক বছরই পুজো করি মাটির মূর্তি দিয়ে, এবং তারপরের বার চেঞ্জ করে দিই। কিন্তু এবছর তো চেঞ্জ করতে পারিনি, কারণ ওই যে বললাম মারা গিয়েছে, ওই জন্য আর এবছর আমরা ওটাকে চেঞ্জ করিনি এবং পুজোও দিইনি। এরপর আমার ছেলে যথারীতি আবার পড়া হয়ে গেছে, পড়া হয়ে যাওয়ার পর চলে এসেছে, ও একটু শিবের মাথায় জল ঢেলে ওম নমঃ শিবায় করে নিল। আমার ছেলেও কিন্তু সোমবারে হয়েছে, আর ওর নাম হচ্ছে ঈশান। আমার চ্যানেলের নামটা ওর নাম দিয়ে আমি রেখেছি। ঈশান কিন্তু ভগবান শিবেরই নাম, আর সোমবার হচ্ছে ভগবান শিবের বার, তাই আমরা ভগবান শিবের নাম অনুসারেই ওর নাম রেখেছি ঈশান। আর এই যে এটা হচ্ছে আমার ঠাকুর ঘরের সামনে পিছনে দেখতে পাচ্ছ সবাই ভিডিওটা একটু লাইক করে দিও, ওটাই বলছিলাম। তো এখন রাত্রেবেলা আমি আর ঈশান যাচ্ছিলাম একটু ঠাকুরের মন্দির টন্দির দেখে আসতে, কারণ আমার বাড়ির কাছেই, মানে অনেকক্ষণ সকাল থেকেই শুনতে পাচ্ছি এই যে বাড়ির কাছেই প্যান্ডেল ট্যান্ডেল হয়ে খুব বড় করে একটা মন্দির রয়েছে, ওখানে গিয়ে দেখতে যাচ্ছিলাম যে কী হচ্ছে দেখি। সকাল থেকে শুনছি যজ্ঞ হচ্ছে, মহামৃত্যুঞ্জয় যজ্ঞও চলছিল সাইডে। তো আমরা ওটাই দেখতে গিয়েছিলাম। মন্দিরের ভিতরে যদিও প্রবেশ করিনি, ওই বাইরে থেকেই দেখে চলে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ এটা আমার একদম বাড়ির কাছে, আমি ভিতরে যাইনি, আমি একদম বাইরে থেকেই দেখে চলে এসেছি। তারপর এখানে গঙ্গা আরতি হবে বলে স্টেজ করে অলরেডি রেখে দিয়েছে, কিন্তু এখনও গঙ্গা আরতি শুরু হয়নি। মহামৃত্যুঞ্জয় যজ্ঞটা এখনও সে চলছিল, ওই জন্যই হয়তো শুরু হয়নি। আর পিছনে একটা দেখলাম গঙ্গা ধারে একদম গঙ্গা লাগোয়া মন্দির, দেখতেই পাচ্ছ। আরও অনেক অনেক জায়গায় দেখো পুজো হচ্ছে গঙ্গার ধারে। তো আমি সবগুলোই মোটামুটি ভিডিও করে আনার চেষ্টা করেছি। আমরা টোটোতে করে ঈশানকে নিয়ে যাচ্ছিলাম একটু খেলতে, ঈশানও যাচ্ছিলো একটু পার্কে খেলতে, এবং পার্কে সেরকম কারেন্ট মানে লাইন না থাকায়, লাইট না থাকায় সেই জায়গাটা অন্ধকার ছিল, এবং ও একটা ফ্রেন্ড পেয়ে গেছিলো, ওর ফ্রেন্ডের সাথে দুজন মিলে ফুটবল খেলছিল। তারপর বললো যে একটু দোলনাতেও চাপি। দোলনায় চাপার পর আমরা একটা অন্য মাঠে এসেছিলাম। এই মাঠে ও আর আমি একটু দৌড়ে দৌড়ে খেলা করছিলাম। আসলে আমি সারাদিন উপোস থাকা এবং সিদ্ধ ভাত খেয়েছি আজকে, আমরা একবারই সিদ্ধ ভাত খেয়েছি, আতপ চালের সিদ্ধ ভাত। মানে তোমরা কে কে খেয়েছো এটা জানিও। আমি যেহেতু পুজো দিইনি মন্দিরে, ওই জন্য একদম নির্জলা উপোস করে আতপ চালের সিদ্ধ ভাত খেয়ে আমি উপোস ভঙ্গ করেছি। শুধু আলু সিদ্ধ, ভাত আর এরকম আর কিছু না, আর ঘি। তো ওই জন্য একটু টায়ার্ড হয়ে পড়ছিলাম বারবার, সে শরীরটা একটু অতটা এনার্জি পাচ্ছিলাম না, হয়তো অনেক দেরি করে খাবার খেয়েছি তো তাই জন্য হতে পারে। তারপরে জলটাও কম খেয়েছি। তারপর ছেলে আর আমি মাঠে বসছিলাম, মাঠে কেউ ছিল না, আমরাই ছিলাম। তারপর তারপর ওর বাবা চলে এলো এবং আমরা বাড়ি চলে গেলাম। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।